আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইয়াং জেনারেশন, যারা যুব সমাজ আছেন, যুবক ভাইয়েরা আছেন, তাদের জন্য স্পেশাল নিউজ, আপনাদের ভালো হওয়ার জন্য, আপনাদের সাতটা গুণ নিজেদের ভিতর আনবার জন্য। আর যারা বিবাহ দিতে চান, পাত্রস্থ করতে চান, নিজেদের কন্যাদেরকে অন্য কোথাও বিবাহ দিতে চান, পাত্রস্থ করতে চান, তো আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে উপস্থিত হয়েছে আজকে স্টুডিওতে। আপনাদেরকে জানাতে চাই, আমরা অনেক সময় লক্ষ্য করি যে একজন মেয়েকে দেখার জন্য বড় বড় মতোই পাত্র পাত্রীর বাসায় যায় বা মেয়ে পক্ষের কাছে ছেলে পক্ষরা যায়, গিয়ে তারা তাদের মেয়েটাকে দেখতে চায়, তার অনেক কিছুই খেয়াল করে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটি গুণ দেখে, চারটি শর্ত, চারটি বিষয় দেখে মেয়েদেরকে বিয়ে করতে হবে। এক নম্বর হচ্ছে যে তার চেহারা সুন্দর হতে হবে, দুই নম্বর তার বংশ মর্যাদা ভালো হতে হবে, তার মানে শ্বশুরবাড়ির সম্পত্তির বিষয়টাও দেখতে হবে, এবং দিনদারিতা, পরহেজগারিতা কেমন, আল্লাহর প্রতি ভালোবাসা কেমন, মেয়েটার তাকওয়া কেমন, এটা দেখতে হবে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা, এই যে চারটি বিষয় দেখে কিন্তু বিয়ে করতে বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা পেয়েছি। তো এই বিষয়টা মেয়েদের জন্য প্রযোজ্য, মেয়েদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু কখনো কিন্তু আমরা যারা মেয়ে পক্ষ আছি, মেয়ের বাবাদেরও উচিত হবে পাত্রর সাতটা গুণ দেখে পাত্রস্থ করা। যে পাত্রের সাথে বিবাহ দেবেন, আপনার মেয়েটাকে দিয়ে দেবেন, অবশ্যই যদি সাতটি গুণ দেখে ওই ছেলেটার ভিতরে সাতটা গুণ আছে কিনা দেখে বিবাহ দেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার মেয়ের যেখানে বিয়ে দেবেন সেই পরিবারের সে দাম্পত্য জীবনটা সুন্দর হবে, সুখের হবে, সুন্দর হবে। তো এটা আমরা কোথা থেকে নিতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম পাত্র বাছাইয়ের ক্ষেত্রে উত্তম নিদর্শন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কত সুন্দর পাত্র বাছাই করেছেন, তাদের ভিতরে কি কোয়ালিটি ছিল, কি গুণ ছিল, গুণগত মান কেমন ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুইজন জামাই ছিলেন, আপনারা জেনেছেন, অনেকে জানেন। একজনের নাম হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জুন্নুরাইন বলা হয়। দুজন মেয়েকে বিবাহ দিয়েছিলেন পরপর, একজনের মৃত্যুর পর আরেকজনকে বিবাহ দিয়েছিলেন। আর হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথেও কিন্তু বিবাহ দিয়েছিলেন হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে দুজন জামাই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিলেন, আপনারা কি জানেন এই দুজন জামাইয়ের কেমন গুণ ছিল? আসুন আমরা গুণগুলো জেনে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট জামাই যিনি ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, বিবাহ হয়েছিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটি গুণ ছিল। এক নম্বর গুণ হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিচক্ষণ মেধা সম্পন্ন ছিলেন, তিনি অত্যন্ত জ্ঞানী ব্যক্তি ছিলেন। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে তিনি সাহসী ছিলেন, একজন বীর ছিলেন, বীর যোদ্ধা ছিলেন, ব্যাপক সাহসী ছিলেন তিনি। তৃতীয় নাম্বার গুণ হচ্ছে তাকওয়া, খোদা ভীতিতে হৃদয়টা পূর্ণ ছিল। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে তো ওই ব্যক্তি সম্মানিত যার খোদা ভীতিটা অন্তরে যত বেশি, আল্লাহর কাছে সে তত বেশি সম্মানিত, মর্যাদাবান। তো এক নম্বর গুণ, যদি কোনো জামাইয়ের মধ্যে আল্লাহ ভীতিটা বেশি হয়ে থাকে তাহলে কত সুন্দরই না হয়ে যাবে তার জন্য, সে পরিবারটা কত সুন্দর হবে। দুই নাম্বার, সাহসী ছেলে দেখতে হবে, একটুতে যেন ভীত সন্ত্রস্ত হয়ে না যায়। স্বামী স্ত্রী ঘুরে ঘরে শুয়ে পড়েছে, দেখা যাচ্ছে যে উপর থেকে একটা মানে আরশোলা পড়েছে, তো আরশোলাকে দেখে সে কি করলো, একটা টিকটিকি ঝাঁপিয়ে পড়েছে, টিকটিকি দেখে সে দৌড় দিয়েছে। দেখা যাচ্ছে যে স্ত্রী ঘরে খাটের উপরে বসে আছে আর মেয়েটা বসে আছে, ছেলেটা জামাইটা দৌড় দিয়েছে। এমন সে বীর বাহাদুর, এমন বীরও কিন্তু পাওয়া যায়। তো এরকম ভীত ভীত মানুষের সাথে কিন্তু সংসার মানে করলে পরে অনেক ক্ষেত্রেই প্রতিবন্ধকতা দেখা দেয়, অনেক ক্ষেত্রেই সমস্যা হয়ে যায়। এরপরে আপনি অবশ্যই দেখতে হবে, আপনি দেখবেন সেই বিষয়টা, সেটা হচ্ছে যে জ্ঞানী দেখতে হবে, সে কতটা মেধা সম্পন্ন। অর্থাৎ জ্ঞানহীন মানুষকে নিয়ে কোথাও কিন্তু সম্মানের সে জায়গায় যাওয়া যায় না। একটা জায়গায় গিয়ে সে জ্ঞানহীনের মতো কাজ করে ফেলে, একদম কমন সেন্স, সাধারণ জ্ঞানও অনেকের অনেক জামাইয়ের থাকে না। অতএব জ্ঞান সম্পন্ন একটা ব্যক্তি জামাই বাসার ক্ষেত্রে সে মেধা সম্পন্ন কিনা, বিচক্ষণ কিনা, এটা দেখবেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে। এখন আমরা আসতে পারি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটি কোয়ালিটি ছিল, তিনারও তিনটি গুণ ছিল। এক নম্বর গুণ হচ্ছে তিনি অত্যন্ত লজ্জাশীল ছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব লজ্জাশীল ছিলেন। তো লজ্জা যার নাল, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, তাহলে লজ্জা হচ্ছে ঈমানের অর্ধাংশ। যে ব্যক্তির ঈমান আছে তার লজ্জা থাকতে হবে, যার লজ্জা নেই তার ঈমান নাই। লজ্জাহীন মানুষ সে একজন ভালো ইমানদার হতে পারে? ভালো ইমানদার হতে পারে না। তাহলে লজ্জাহীন মানুষ যে ঠিকমতো তার দেখা যাচ্ছে যে শরীরের উপরে কাপড় চোপড় ঠিক রাখে না, বুকটা উন্মুক্ত করে সে ঘোরাফেরা করছে, কোথায় কোন কথা বলতে হবে, কোথায় কিভাবে নিজেকে উপস্থাপন করতে হবে, লজ্জার বালাই নাই, এলোমেলো জীবনযাপন করে। তো পাত্র বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই বিষয়টা দেখা জরুরি। দুই নাম্বার হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনি ছিলেন হচ্ছে অত্যন্ত দানশীল। আল্লাহ অডেল সম্পদ যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করেছিলেন, তিনি কিন্তু সেভাবে দানও অনেক করতেন। দ্বীনের জন্য তিনি দান, তার হৃদয়টা ছিল দ্বীনের জন্য উদার।
অনেক দান তিনি করতেন। এরকম একটা ঘটনা আছে যে তিনি একটা উটের বহর দিয়ে দিয়েছিলেন একজন ফকিরকে, তিনি উটের বহর দিয়ে সেই ফকিরকে ধনাঢ্যবান বানিয়ে দিয়েছিলেন। আপনারা অনেকে এই হাদিসটা জেনে থাকবেন, কাহিনীটা জেনে থাকবেন। এরপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি ছিলেন? তিনি ছিলেন অত্যন্ত সম্পদশালী, তিনি ধনী ছিলেন এবং তৃতীয় নাম্বার গুণ হচ্ছে তিনি দানশীল ছিলেন। তো তাহলে দানশীল যেমন ধনীও তেমন, এই গুণগুলো আপনার অবশ্যই দেখা দরকার। তাহলে যেই ছেলেটার সাথে পাত্রস্থ করবেন অবশ্যই সেই পাত্রকে দেখা দরকার তার সম্পদ কেমন আছে, না হলে বিয়ে করে সে খাওয়াবে কি। এবং কঞ্জুস যেন না হয়, কার্পণ্য মানে কৃপণ যেন না হয়, সে কেমন দান করে এই বিষয়টা কিন্তু খেয়াল করা দরকার। অর্থাৎ মসজিদে আপনি ইমাম সাহেবের কাছে খবর নিতে পারেন যে ইমাম সাহেব অমুক এলাকাতে আমি বিবাহ, আমার সন্তানটাকে ওই ছেলের সাথে বিবাহ দিতে চাই, তাহলে ওই পরিবারের লোকজন কেমন মসজিদে দান করে, কেমন আল্লাহ রাস্তায় দান করে, কেমন মাহফিলে দান করে, তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা এইভাবে তথ্য নিতে পারেন। আর তৃতীয় নাম্বার, আমরা 3 3 6টি বিষয় জানলাম। সপ্তম নাম্বার গুণ হচ্ছে অবশ্যই খেয়াল রাখা দরকার, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল ব্যক্তি কিনা, ব্যক্তিটা ধৈর্যশীল কিনা, পাত্রটা ধৈর্যশীল কিনা, এটাও দেখবেন। কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সাথে কে আছেন? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। কারণ একটুতেই যেন ডিপ্রেশনে সে না ভোগে, হতাশায় না ভোগে, আপসেট না হয়ে যায়, একটু মানে কষ্ট এসেছে কাতর হয়ে গেছে যে না আমি আমার দ্বারা কিছু সম্ভব না, আমি কিছু পারবো না, আমি শেষ হয়ে গেছি, এই জন্য হতাশ যেন না হয়, সে যেন ধৈর্য হারা না হয়। তাহলে ধৈর্যশীল যে মানুষটা, তাহলে আমরা মোটামুটি জানলাম 7টা গুণ দেখা দরকার। 1 নাম্বার গুণ হচ্ছে সে ব্যক্তিটা সাহসী হবে, 2 নাম্বার গুণ হচ্ছে সে জ্ঞানী ব্যক্তি হবে, 3 নাম্বার গুণ হচ্ছে তাকওয়া থাকতে হবে, তার অন্তরে খোদাভীতি থাকতে হবে, চতুর্থ নাম্বার গুণ হচ্ছে লজ্জাশীল হতে হবে, পঞ্চম নাম্বার গুণ হচ্ছে সম্পদশালী হতে হবে, ষষ্ঠ নাম্বার গুণ হচ্ছে দানশীল হতে হবে, আর সপ্তম নাম্বার হচ্ছে ধৈর্যশীল হতে হবে। এই ধৈর্যশীল সর্বমোট 7টি গুণ যদি কোনো পাত্রের মাঝে থাকে, সেখানে আপনি পাত্রস্থ করবেন আপনার মেয়েকে, ইনশাআল্লাহুল আজিজ ওই ঘরটা, ওই পরিবারটা, ওই সংসারটা, ওই দাম্পত্য জীবনটা সুন্দর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎপাত্রস্থ করার ক্ষেত্রে এই বিষয়গুলো লক্ষ্য করার তৌফিক আমাদের প্রত্যেককে দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।